তো ফাইনালি আমার বন্ধু আসছে আমার সাথে দেখা করতে, ঠিক আছে?
After a long time.
After a long time. আবার আউট দেখো, সিটি বাজাবে, দেখো ছাপড়ি সিটি বাজাবে, দেখো ছাপড়ি সিটি বাজাচ্ছে। মিলে এই দুজন হচ্ছে আমাদের ইনভেস্টার
মিস্টার চামিন।
मेरा दोस्त छक्का है, मेरा दोस्त छक्का है।
তো বন্ধুরা এখন স্কুলে প্রচুর ভিড় হচ্ছে, দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়, ঠিক আছে?
आज की रात मजा हुस्न का खुशी लीजिए।
হ্যালো বন্ধুরা, welcome back in another blog video. বন্ধুরা আজকে হচ্ছে Saraswati puja, মানে কালকেও Saraswati puja, বাট আজকে প্রথম। তো দেখো আমার সামনে কেউ নেই, পিছনে কেউ নেই, আমি একাই বেরিয়ে পড়ছি আমাদের স্কুলে, মানে sahudangi Hat P.K. Roy High স্কুলে আমি বেরিয়ে পড়ছি। তো বন্ধুরা এটা হচ্ছে আমার স্কুল, ঠিক আছে? দেখো এই যে স্কুল। তো আমি এখন স্কুলে চলে আসছি একা একাই। তো আসার পথে একটা বন্ধুর সাথে দেখা হলো। দেখো কি সুন্দর স্কুলের গেট। তো দেখতে পাচ্ছ এখানে বাচ্চারা মানে সুন্দর সুন্দর খুব ড্রয়িং করছে, নিজেদের শিল্পসত্তাকে তুলে ধরছে। দেখো বন্ধুরা কত সুন্দর সুন্দর ছবি। তো অনেক প্রোগ্রাম হবে বন্ধুরা, অঞ্জলি হয়তো প্রায় শেষ, আমি তো করিনি, মানে অঞ্জলি দেওয়া হয়নি আমার। তো দেখতে পাচ্ছ এখানে প্রায় অনেকজন আছে। তো গান বাজনা শুনতে পাচ্ছ, মানে ডেকোরেশন করছে সব কিছু, মানে বক্স সাউন্ড সব এগুলো সেট করছে, ঠিক আছে? তো আমি এখানে আসছি, মেবি কারোর সাথে দেখা হয়ে যাবে আমার বন্ধু বান্ধবের। এখানে কেদারনাথ মন্দির উত্তরাখণ্ডের, জগন্নাথ মন্দির ওড়িশার, মানে প্রত্যেকটা রাজ্যেরই এখানে সংস্কৃতিগুলোকে তুলে ধরছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর। আর এই স্কুলের ডেভেলপমেন্ট তোমরা দেখতেই পেলে। তো বন্ধুরা এতক্ষণ তোমাদেরকে যেগুলো দেখালাম, ঠিক আছে, এগুলো ভারতের সংস্কৃতি, ভারতের ঐতিহ্য, এগুলো বিভিন্ন রাজ্যের, ঠিক আছে? এতক্ষণ এগুলোই দেখলে। আর এখন আমি একা একা বসে আছি, দেখছো, মানে সেরকম আর দেখা হয়নি কারোর সাথে, চুপচাপ বসে আছি, একটা ছবি তুলে দেওয়ার মতো মানুষ নেই আমার, ঠিক আছে? আশা করি দেখা হয়ে যাবে। আর ততক্ষণ বসে আছি দেখো একা একা রাত খায়ে।
গেট আপ দেখতে পাচ্ছ, সবাই কুর্তা পাজামা পরে আসছে, বাট আমি সেরকম কিছু পরিনি, ঠিক আছে। সরস্বতী পূজার এক্সাইটমেন্ট আমার ছিল না, বাট ভিডিও করার জন্য আমি আসলাম, ঠিক আছে। তো বন্ধুরা 1 ঘন্টা প্রায় হয়ে গেল, এখনও প্রোগ্রামও শুরু হয়নি, আর আমি জায়গাও পরিবর্তন করিনি, বসে আছি, ঠিক আছে। শুধু অ্যানাউন্সমেন্ট করছে যে এখন প্রোগ্রাম শুরু হবে, এখন শুরু হবে, এখন শুরু হবে, আর কিছুক্ষণ পর শুরু হবে, বাট এখনও শুরু হয়নি, এখনও ফাঁকা। পিছনে অনেক লোক আছে, সবাই ঘুরছে, ছবি তুলছে, বাট আমি চুপচাপ বসে আছি। একটা বন্ধুকে ফোন করলাম, ঠিক আছে, ও নাকি আধ ঘন্টা পর আসবে। জাস্ট বোরিং লাগছে, বিশ্বাস করবে না, বোরিং। তো ফাইনালি আমার বন্ধু আসছে আমার সাথে দেখা করতে, ঠিক আছে। এখন After a long time আবার বন্ধু বাড়ি যাবে বলছে, সন্ধ্যার পর আসবে।
After a long time.
তোকে আটকায় রাখছি, কতক্ষণ থাকা রাখা যায় ওকে দেখা যায়, জানি না, অনেকক্ষণ রাখবো, বাড়ি যাবে আবার আসবে সন্ধ্যার পর।
জানি না।
তো বন্ধুরা এখন স্কুলে প্রচুর ভিড় হচ্ছে, দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়, ঠিক আছে। এখন সন্ধ্যা হচ্ছে, দেখো দেখতেও কত সুন্দর লাগছে, জাস্ট দেখো Saraswati puja, তাও আবার আমাদের স্কুলে, দেখো।
কোনো এক সুন্দরী সাথে পাশে থাকতো যদি, মনেতে বাজতো গিটার খুশি সব সময়।
তো দেখো এই হচ্ছে আমার বন্ধুগণ, ঠিক আছে। আরেকজন আছে বউ নিয়ে ব্যস্ত ওইখানে,
मेरा दोस्त छक्का है, मेरा
বউ নিয়ে ব্যস্ত আছে ওই যে দীপঙ্কর। তিনটা ফ্রেন্ড, আমি নিয়ে চারটা, আরও দুই চারজন ছিল, বাট ওরা গার্লফ্রেন্ড নিয়ে ব্যস্ত।
ওদের দেখা না, বিয়ে করলে যা হয়।
আচ্ছা বিয়ে করলে এই এই আসছে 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 আমাদের গোসাই।
তাঁতের শাড়ি অঙ্গে আমার খোপায় কাঁচা ফুল,
আরে ও বন্ধু, বন্ধু চেয়ার্স চেয়ার্স। না না না,
তাঁতের শাড়ি অঙ্গে আমার খোপায় কাঁচা ফুল, তোর লাগিয়া সেজে আমি করিনি তো ভুল।
চলো চলো
বন্ধু রে বন্ধু তুই প্রথম তুই শেষ, তোরে আমি ভালোবাসি জানে সারা দেশ।
ছোট থেকে চা খায় বড় হইলো, এখন থেকে কফি। লস তো না স্কুলে এখন খাচ্ছি কফি, আমরা টি লাভার, তবু খাচ্ছি কফি। জীবনে কফি
তাও খাচ্ছি প্রথমবার,
ফার্স্ট টাইম কফি। এই যে পেমেন্ট করতেছে এই
না না, আমি দিইনি।
Michael Kohli, mister Kohli,
দুইজনে মিলে, এই দুইজন হচ্ছে আমাদের ইনভেস্টার।
mister Chamin,
এত মুখে আছে।
দিয়ে দিবি এটাও।
এই আমাদের ক্যামেরাম্যান, ওই একজন আমাদের হুলুলু। আমরা কি চা খাবো না? আচ্ছা একটা এরকম দুইটা কর, সবাই মিলে কর। এটা না ইনসাফি, এটা না ইনসাফি।
কোন আমার, কোন আমার ভাই, দেখো ভাই, ক্রাউড দেখো, ক্রাউড দেখো, sahudangi Hat PK Roy High School crowd দেখো, সিটি বাজাবে দেখো, ছাপড়ি সিটি বাজাবে দেখো, ছাপড়ি সিটি বাজাচ্ছে। দেখো सुमंत के आगे कोई कुछ बोल सकता है क्या? তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
আমার ভুলগুলিতে চড়াই এসে যাত্রা শোনাই রে
কিচ্ছু পারি না বন্ধুরা,
সবাই মিলে
তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে।
আমি
অনেকদিন পর আজকে এরকম এন্টারটেইনমেন্ট করতেছি ভাই, প্রচুর মজা করতেছি। আমার বন্ধুদের সাথে সবার সাথে অনেকদিন পর আজকে মজা করছি, যদিও আমরা এখন বুঝতে পারছি না। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, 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 তোমার নাই রে,
তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
আমার ফটো তুলে দে, আমার এডিট করে দে, আমার ফটো তুলে দে, আমার এডিট করে দে। DSLR ওয়ালা বাবু এডিট করে লে রে, DSLR ওয়ালা।